নমস্কার বন্ধুরা, MIMI'S KITCHEN-এ আপনাদেরকে আরেকবার স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে সজনে ফুলের চচ্চড়ি বানিয়ে দেখাবো। চলুন ভিডিওটি আমি শেয়ার করছি। প্রথমে আমি এই দেখুন কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে খানিকটা পরিমাণে বড়ি আমি ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু ফুল বড়ি, একদম ছোট ছোট, আপনারা বড়ও দিতে পারেন, আমার কাছে ছিল না তাই আমি এটা ইউজ করলাম। এরপরে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম 5 ফোড়ন আর দেব একটা শুকনো লঙ্কা। সজনে ফুল খাওয়া আমাদের শরীরের জন্য ভীষণই ভালো, খুব উপকারী। বলে আমার মানে ঠাকুমাকে মানে বলতো শুনতাম যেটা অ্যান্টিপক্স। হ্যাঁ, আলু আর বেগুন আমি টুকরো করে কেটে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। আর যে কোনো সিজনাল সবজি খাওয়া খুবই মানে ভালো, সব সবজিরই আলাদা আলাদা গুণ অবশ্যই থাকে। আলুটা আর বেগুনটা ভালো করে আমি ভেজে নেব। এরপর আমি সজনে ফুলগুলোকে ওর মধ্যে দিয়ে দিলাম। ফুলগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, বেছে পরিষ্কার করে। ফুলগুলো খুব ফ্রেশও ছিল। এবার ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নেব। সজনে ফুলের বড়াও খেতে খুব ভালো লাগে, আর এই ঝালটাও খুব ভালো হয়, বা চচ্চড়ি যাই বলি না কেন। এরপর আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদের গুঁড়ো আর দিলাম নুন আর একটু পরিমাণে মিষ্টি, যা স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক করার জন্য। এবার আবারও আমি ভেজে নিচ্ছি ভালো করে। নিরামিষ দিনে এরকম একটা প্রথম পাতে এরকম একটা পদ থাকলে মন্দ হয় না, ভালোই লাগে খেতে। এরপর আমি সর্ষে আর পোস্ত, কালো সর্ষে আর অল্প পরিমাণে পোস্ত আমি বেটে রেখেছি, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম। সর্ষে পোস্তটা দিয়ে একটু আমি নেড়ে নিচ্ছি। এরপর আমি জল দিয়ে দেব। জলটা দিয়ে দিলাম বাটিটা ধুয়ে।
আর একটু জল দেবো, যেহেতু আলুটা সেদ্ধ হবে, বেগুনটাও সেদ্ধ হবে। এবার আমি চাপা দিয়ে দেবো। আর যে বড়িগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি হামানদিস্তাতে একটু গুঁড়ো করে দিচ্ছি। ঢাকা খুলে একবার দেখে নিই যে আলুটা সেদ্ধ হয়েছে কি না। মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। এরপর আমি যে বড়িটা ভেজে রেখেছিলাম সেটা আমি ওপর থেকে দিয়ে দেব। বড়িটা দিয়ে আবার একটু মিশিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার সজনে ফুলের চচ্চড়ি। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দেবেন।